সোমবার বিশে মে ছিল পঞ্চম দফা লোকসভা নির্বাচন, আর সেই পঞ্চম দফার নির্বাচনে হাওড়া লোকসভা কেন্দ্রের অন্যতম পাঁচলা বিধানসভা এলাকা, যেখানে সকাল থেকে কোথায় ইভিএম বিভ্রাটের কারণে ভোট শুরু হয় নির্দিষ্ট সময়ের বহু পরে, কোথাও বা বুথ জ্যামের অভিযোগ বিরোধীদের, কোথাও আবার বিরোধীদের বুথ ভাঙচুরের অভিযোগে শাসক দলের বিরুদ্ধে সরব বিরোধীরা। আবারও পাঁচলায় কেন্দ্রীয় বাহিনী অতি সক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছে শাসক দল, যদিও তাদের দাবি সমগ্র পাঁচলায় ভোট হয়েছে শান্তিপূর্ণভাবে। তবে এই পাঁচলা এলাকায় ভোট নিয়ে একাধিক অভিযোগ তুলছে ফরওয়ার্ড ব্লক সহ বিজেপি নেতৃত্ব।
এখন দেখুন, আমরা আমি পাঁচলা অঞ্চলের দায়িত্বে আছি, পাঁচলা অঞ্চলের সভাপতি, এবং আমাদের বিধায়ক গুলশান মল্লিক সাহেব যেভাবে প্রায় আড়াই বছর ধরে একদিনও তিনি কোনোদিন তার বিরাম বিশ্রাম নেই, এই দলের কাজে নির্বাচনের কাজে প্রতিদিনই তিনি সারা পাঁচলার পনেরোটা অঞ্চল চষে বেরিয়েছেন। তারই ফলস্বরূপ এখন নির্বাচন হচ্ছে। ভোট তো খুব শান্তিপূর্ণভাবে হচ্ছে, তবে প্যারামিলিটারি ফোর্স বিভিন্ন জায়গায় মানে আমাদের অঞ্চলের এত দাপিয়ে বেরিয়েছে যে আমাদের কর্মীদের পর্যন্ত সেখানে দাঁড়াতে পর্যন্ত দেয়নি, গ্রামবাসীকে পর্যন্ত দাঁড়াতে দেয়নি। এবং আমাদের যারা ভোটার, যারা নির্বাচক মণ্ডলী, তাদেরকে পর্যন্ত নানানভাবে হেনস্থা করেছে। এটা মহিলা ভোটারদেরকে অনেক জায়গায় তারা হেনস্থা করেছে। আমরা তারপরেও কিন্তু মানুষ যেভাবে আজকে এগিয়ে এসে ভোট দিল, দিচ্ছে, সেটা কিন্তু অভূতপূর্ব। হ্যাঁ, ইভিএম খারাপ হয়েছিল আমাদেরই পাঁচলা রহমানিয়া দুশো চোদ্দো নম্বর বুথে প্রথমেই আমাদের ইভিএম খারাপ ছিল। তারপর আমরা অভিযোগ জানানোর পর সেখানে আবার নতুন ইভিএম মেশিন দিয়ে যায়। শেখ মেহবুব আলম, সভাপতি পাঁচলা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি, আর সহসভাপতি পাঁচলা কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেস কমিটি।
এগারো সালের পর থেকে মানুষ যে সমস্ত বুথে ভোট দিতে পারে না, অনেকগুলো বুথে অনেকগুলো জায়গায় সেরকম জায়গায় বুথ পোলিং স্টেশন, সেখানে মানুষ এবার ভোট দিতে পেরেছে। যদিও তা সত্ত্বেও আমরা মনে করছি যে বহু জায়গায়, মানে বিশেষ করে আটটা দশ থেকে বারোটা পোলিং স্টেশন, যে পোলিং স্টেশনে আমাদের এজেন্টদের বার করে দেওয়া হয়েছে, রাজখোলা দুশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো ছত্রিশ, এই দুটো বুথ থেকে আমাদের এজেন্টদের বার করে দেওয়া হয় এবং সেখানে ফল সারাদিনই ফলস ভোট দেওয়া হয়েছে।
আপনার পাঁচলা আজিমে বোরকা পরিয়ে মানুষকে সেখানে ভোট দেওয়া হয়েছে, ফলস ভোট। আমাদের এজেন্টকে বসতে দেওয়া হয়নি আপনার বালক সংঘ পাঠাগার, বসতে দেওয়া হয়নি ধুনকি আপনার অবৈতনিক বিদ্যালয়, মা আবু মতলেব হাই স্কুল, এইসব জায়গায় নানান সন্ত্রাস হয়েছে, হওয়া মানে এবং করার চেষ্টা হয়েছে, বহু জায়গায় অ্যাসেম্বল করার চেষ্টা হয়েছে। এমনকি পাঁচলার এক সাতষট্টি নম্বর বুথ, এখানকার এক নম্বর জনপ্রতিনিধি তিনি সমেত, যা অতীতে কোনো রাজনৈতিক দলের কোনো নেতৃত্ব করেছেন কি জানি না, সে কাজেও তিনি সেখানে করেছেন। আমরা সামগ্রিকভাবে ভোটারদের কাছে তারা স্বস্তিতে কিছুটা ভোট দিতে পেরেছে, এটার জন্যে আমরা মনে করছি রেজাল্ট বা ফলাফল যাই হোক, আমরা বলেছি মানুষ এখনও পর্যন্ত বহু জায়গায় আমাদের এজেন্টদের আটকে রেখে দেওয়া হয়েছে, তাদের বেরোতে দেওয়া হচ্ছে না। সকাল থেকে তাদের বলা হয়েছে যে বেরো, এজেন্ট যদি থাকে তাহলে সে যদি বেরোয় তাহলে আমরা তার বাড়ি ঘরদোর ভাঙচুর করব, তা খেয়ে কী করে থাকে দেখব, এইসব কথাবার্তা হয়েছে। আমাদের একশো একানব্বই জুজাস আপনার একশো একানব্বই জয়রামপুর কুশোডাঙ্গা মল্লিকপাড়ার যে বুথ, সেখানে আমাদের বুথ ক্যাম্প ভেঙে দেওয়া হয়েছে। আমাদের প্রার্থী সেখানে গিয়েছিলেন, সেখানে তার সেখানে পুলিশ বা তারা তাকে হেনস্থা করার চেষ্টা করেছেন। এবং আগেই বলা উল্লেখ করা ভালো যে একশো পঁয়ত্রিশ এবং একশো ছত্রিশ নম্বর রাজখোলা প্রাইমারি স্কুলে সেখানে প্রার্থী সহ সাংবাদিকদের একটা বড় অংশ, যেখানে চব্বিশ ঘন্টা ছিল না টিভি নাইন ছিল, যেখানে আরও সিএন ছিল বা আরও সাংবাদিকরা ছিল, তারা হেনস্থা হয়েছেন এবং বলেছেন এখানে জীবনে ভোট হয় না, এগারো সালের পর থেকে এখানে আমরা ভোট করতে দেব না। এই মানসিকতা এখনও পাঁচলায় কিছু কিছু জায়গায় পকেটে আছে। তবে এটা ঠিক যে আগের অন্যান্য নির্বাচনের চেয়ে এবারকার নির্বাচনে মানুষ সাহস করে বুক ফুলিয়ে বুক চিতিয়ে ভোট দিতে পেরেছেন অনেক অংশে, এবং কিছু অংশে কোনো কোনো জায়গায় এটা ভালো হয়েছে, কোনো কোনো জায়গায় আপনার মানুষ তার ভোট এখনও পর্যন্ত তার মিলে দেয়। আমি আপনাকে উল্লেখ করে দিতে পারি, পশ্চিম পাঁচলা জলা বিশ্বনাথপুরের একটা অংশ, চড়া পাঁচলা এবং পাঁচলার একটা অংশে আমাদের এজেন্টদের বসতে দেওয়া হয়নি। গণতন্ত্রের পূজারী যারা বলেন, যারা বলেন গণ ভোট উৎসব, আমরা বলি একটা গণতান্ত্রিক উৎসব, সেই গণতান্ত্রিক উৎসবকে যারা নক্কারজনক, বিশেষ করে এই রাজ্যের শাসক দল তৃণমূল এবং বিজেপি উভয়ই যেভাবে কাজকর্ম করেছেন ভোটের রাজনীতিতে, আমরা বামপন্থীরা এর নিন্দা করছে। আমার নাম ফরিদ মোল্লা, ফরওয়ার্ড ব্লক রাজ্য কমিটির মেম্বার।
পায়রায় মোটামুটি শান্তিপূর্ণ, তবে কতগুলো বুথ আছে, যেমন পাঁচলা জুজাসা একশো সাত, একশো আট, একশো তিন, এগুলো বুথ জ্যাম এবং কিছুটা ইভিএমের সামনে দাঁড়িয়ে থেকে ভোটকে কন্ট্রোল করে এটা চলছে, এখনও চলছে। এটা বহু কমপ্লেন করছে, আরও থেকে আরম্ভ করে কমিশনকে চলছে এখনও। এছাড়াও একশো ছয়, যেটা হিন্দু কমিউনিটির যারা ভোটার যেতে দিচ্ছিল না, কমপ্লেন করার পর কিউআর টিম কাজ করেছে, ভোট দিয়েছে। একশো তিরানব্বই বুথ জলা বিশ্বনাথপুর, যেখানে আমাদের এজেন্টরা খেতে বেরোবার পর তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, সেটাও কমপ্লেন হয়েছে, তারা ঢুকেছে। দুশো আঠেরো, দুশো উনিশ পয়লা আজিম মোয়াজেম হাই স্কুল, সেখানে ভোট হচ্ছে শান্তিপূর্ণ, কিন্তু যেটা দেখা যাচ্ছে বিনা আই কার্ডে ভোট হচ্ছে, এই অভিযোগটা আছে, বিনা আই কার্ডে। সেরকম দুশো বাষট্টিতে মহিলা তৃণমূলের পঞ্চায়েত সদস্য ডিস্টার্ব করছিল, সেটাও আপাতত ঠিক হয়েছে, পুলিশ অনেকটা কাজ করছে, কিন্তু প্যারামিলিটারির বড় অভাব। আর কিউআর টিমে দেখা যাচ্ছে যে অধিকাংশ প্যারামিলিটারি কম, আর যারা প্যারামিলিটারি কাজ করছে বিভিন্ন বুথে অ্যাক্টিভিটিস কম, খুব কম অ্যাক্টিভিটিস। যেমন বারবার কমপ্লেন করার পর একটা বুথে যদি জ্যাম করে কম কন্ট্রোল করে ভোট করে, সেটা মিলিটারি দেখা দরকার। I card আছে কি না, লাইনে I card আছে কি না ওটা দেখেই কিন্তু লাইন করা, ওটা দায়িত্ব প্যারামিলিটারি। এবং যেটা আমাদের শোনা ছিল যে ছজন করে প্যারামিলিটারি, সেখানে ছজন তো নয়, তিনজন প্যারামিলিটারি আমরা দেখছি, একজন পুলিশ, যার পুলিশে একশো মিটারের মধ্যে পুলিশের ঢোকার কোনো কারণ নেই, কিন্তু আসে দেখছি। অর্থাৎ এখানে মিসম্যানেজমেন্ট, অর্থাৎ ডিটেলমেন্টে অনেক প্রবলেম। তবুও ভোট শান্তিপূর্ণ বলবো পাইলে শাসক দল চুরি চামারি ছাড়া এরা জিততে পারবে না, জনগণের ভোটে এদের জেতার জায়গা নেই। সুতরাং মানুষ বিজেপির পক্ষে, শান্তিপূর্ণ ভোট হলে তৃণমূল হারবে, তার জন্য যতটা পারে চেষ্টা করছে। কিছু কিছু জায়গায় যেমন ধরুন কিওর টিম, সে আসছে তার দায়িত্ব বাইরেটা, কিন্তু বুথের ভেতরে ঢুকে সেটা এআরও বা আরও ছাড়া বুথের ভিতরে ঢুকে সেই জায়গায় কী হচ্ছে না হচ্ছে দেখার দায়িত্ব তাদের, সেখানে সমস্যা হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় আমি আরোকে এআরওকে বললাম আপনার কাছে ক্যামেরা আছে, আপনি দেখুন। সুতরাং আলোচনা সেই লেভেলে হয়েছে। এবারে যতটা পারে এদের দু নম্বরই বা লুটটাকে সামলানো যায়, সেটা আমরা চেষ্টা করছি। মহিলাল ঘাঁটি, হাওড়া সদর বিজেপি সহসভাপতি।
রয়্যাল বিরিয়ানি এখন বাউরিয়াতে। ফোর্ট ক্লাস্টার নিউ মার্কেট বেনের দোকানের পাশে অবস্থিত রয়্যাল বিরিয়ানি, যেখানে মাত্র আশি টাকায় এক প্লেট বিরিয়ানি। এছাড়াও রুচিসম্মত বিভিন্ন ধরনের ফাস্টফুড খাবার পাওয়া যায় এই রয়্যাল বিরিয়ানিতে। বাউরিয়া, হাওড়া। দূরভাষ eight nine one zero five five six one four two.